সময় এখন বর্ষাকাল, হরিণ চুলকায় বাঘের গাল। কথাটা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির যে পরিস্থিতি, যারা গত চার মাস আগেও বাঘের মতো গর্জে উঠত, আজ তারা বিড়ালের মতো মিউ করে উঠছে। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগের যেসব হ্যাভি ওয়েট, যাকে বলে, যাদের ওজন প্রায় চার হাজার পাঁচ হাজার মন হতো, এই ব্যক্তিরা যখন এই দেশ থেকে এই পালিয়ে যেতে শুরু করলো, বিশেষ করে সবচেয়ে মজার একটি বিষয় সেটা হলো এই এক সময়ের উপদেষ্টা বাংলাদেশ আওয়ামী লীগের, সেটা হলো সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী, এই দুইজন, একজন তো একেবারে হরেকৃষ্ণ রাধার মতো চুল দাড়ি কামিয়ে একেবারে শ্রীকৃষ্ণ রাধার মতো সে পালিয়ে যেতে চেয়েছিল। আপনারা দেখেছেন যে সদরঘাটে তার সদরঘাটে দুই হ্যাভিওয়েট, এক এম মন্ত্রী এবং আরেক উপদেষ্টাকে এই পুলিশ যখন গ্রেফতার করে নিয়ে আসলো, মানুষ তখন এই দুঃখে এবং সুখে উভয়ই উভয় কারণেই তারা হাসতে শুরু করলো। তার কারণ হচ্ছে সালমান এফ রহমানকে দেখে যারা দরবেশ মনে করত, তার নাম এমনিতেও পাবলিক দর্শক আপনার দরবেশ বলেই তাকে ডাকে, সেই দরবেশ বাবা যখন হরেকৃষ্ণ হয়ে গেল, সেই মুহূর্তে পাবলিক কিন্তু অট্টহাসিতে ফেটে পড়ল। আপনারা দেখেছেন এই দুইজনকে যখন গ্রেফতার করা হয়, সালমান এফ রহমান একেবারে সাধারণ একটি লুঙ্গি পরে একটি গেঞ্জি পরে যখন গ্রেফতার হয়, পাবলিক কিন্তু বুঝতেই পারেনি যে এটা সালমান এফ রহমান। তার কারণ তার চেহারা, তার লেবাস সব কিছু মিলে তাকে একটা কামলার মতো মনে হয়েছিল। দেখেন কত বড় দুর্নীতিবাজ, যিনি এই বাংলাদেশের মধ্যে প্রথম শ্রেণীর ধনীদের মধ্যে একজন, তারপরেও তিনি এই বাংলাদেশকে চুষে খাবার জন্য যে পায়তারা করেছিল, যে এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য যিনি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তিনি বিদেশে পাড়ি জমাতে চেয়েছিল, যেই লোকের ফ্যাক্টরিতে হাজার হাজার শ্রমিক লক্ষ কোটি টাকা বেতন পায়, এই লোকটার কি প্রয়োজন ছিল যে হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে এদেশের মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে সৃষ্টি করা এবং এদেশের আপনার যে অর্থনীতিটাকে একেবারে ধ্বংস করার যে মূল কারণ, এরকম দুই চার পাঁচজন এমপি, মন্ত্রী, এই উপদেষ্টা এবং সরকারি কর্মচারী কর্মকর্তাদের জন্য আজকে এই বাংলাদেশের এই করুণ পরিস্থিতি।
এখন এই মুহূর্তে যারা বাংলাদেশের কেন্দ্রীয় কারাগারগুলোতে রয়েছেন, ঢাকা কেন্দ্রীয় কারাগারগুলোতে, এর মধ্যে সালমান এফ রহমান অর্থাৎ সালমান এফ রহমান, পলক, শাহজাহান খান, দীপুমণি, আইনমন্ত্রী সহ আরও বেশ কয়েকজন হেভিওয়েট নেতা বর্তমানে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় তাদের বিচার হচ্ছে। আপনারা দেখেছেন প্রথম যেদিন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় প্রসিকিউট যখন তাদেরকে এই উপস্থিত করা হলো, তখন তারা এতটাই লজ্জাবোধ এবং ঘৃণাবোধ ছিল যে তাদেরকে পুলিশ ধরতে পারে না, তাদের হাতে হাত করাতে পড়াতে পারবে না। অথচ তারা যখন ক্ষমতায় ছিল এই বাংলাদেশের, তখন তারা এদেশের অনেক ভালো ভালো নেতা, এমপি, মন্ত্রী, এমনকি এই আশি বছরের বৃদ্ধ পর্যন্ত তারা শুধু হাত করা নয়, তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে তাদের এই আদালতে হাজির করা হাজির করতে বাধ্য করা হয়েছিল। আপনারা দেখেছেন যে একটি মামলায় শেখ খালেদা জিয়াকে যখন এই আপনার কোর্টে ওঠানো হয়, তাকে চেয়ারটা পর্যন্ত বসতে দেওয়া হয়নি, অথচ তার বয়স প্রায় আশি বছর এবং সে অত্যন্ত অসুস্থ ছিল। আজকে আমি কোনো দলমত নির্বিশেষে কথাগুলো বলছি, তার কারণ আমাদের বাংলাদেশ এমন একটি বাংলাদেশ, আমাদের দেশের মানুষ এমন একটি মানুষ যারা মনে করে ক্ষমতায় আসলে হয়তো আমরা আজীবনের জন্য ক্ষমতায় চলে এসেছি এবং মৃত্যুকে আমরা পয়সা দিয়ে লোভ দেখিয়ে আমরা মৃত্যুকেও আপনার এই ছেড়ে মানে বিতাড়িত করে দেব। আসলে এই যে আমাদের মন মানসিকতা, এই যে আমাদের বাংলাদেশকে লুণ্ঠন করার একটা অপচেষ্টা, আপনার অর্থ আছে তারপরও আপনি এই দেশকে লুণ্ঠন করে অন্য দেশে নিয়ে যেতে চান, এই যে একটা আপনার নেতিবাচক চিন্তা ভাবনা, চিন্তা চেতনা, এই দিক থেকে আমি মনে করি আমাদের বাংলাদেশের এই যতগুলো রাজনীতি দল আছে এই প্রত্যেকটাতেই কিছু না কিছু এরকম থার্ড ক্লাস টাইপের মানুষ রয়েছেন যারা এই দেশকে ধ্বংস করার জন্য পায় তারা করে। আমি মনে করছি যে এই মুহূর্তে যারা যেই আইনের আওতায় আনা হোক না কেন, যদি তারা বিচারে দোষী সাব্যস্ত হয়, অবশ্যই তাদেরকে এই এই বাংলাদেশের যে আইন রয়েছে এই আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া খুবই প্রয়োজন। তার কারণ এই বাংলাদেশকে যদি আমাদের এই বাংলাদেশ এভাবে চলতে থাকে, এই আইনকে যদি তোয়াক্কা না করে এদেশের এই যারা এমপি মন্ত্রী, যারা এদেশের শাসক শ্রেণীর মানুষ রয়েছেন, তারা যদি এই পর্যায়ে চলে যেতে পারে, তাহলে ভবিষ্যতে যে আমাদের প্রজন্মরা, এই প্রজন্মরা কিন্তু কিছু শিখতে পারবে না। এই প্রজন্মরা চিরকাল দুর্নীতিবাজের ঘরে জন্ম নিয়ে আবার দুর্নীতি হওয়ার একটা অপচেষ্টা চালিয়ে যাবে এই বাংলাদেশে।
আর যদি এই মুহূর্তে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে এবং এই বাংলাদেশের যারা দুর্নীতিবাজ আছে, এই দুর্নীতিবাজদেরকে যদি বিচার করা হয়, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের যে এই তরুণ প্রজন্মরা আছে তারা একটু হলেও চিন্তা করবে যে এদেশে এই অপরাধ করে কেউ রেহাই পায়নি, হয়তো আমরাও পাবো না। যার কারণে আমরা একটা সুস্থ রাজনীতিতে ফিরে আসি এবং সুস্থ রাজনীতি করে এদেশের রাষ্ট্র পরিচালনা করার যে দায়িত্ব আমাদের হাতে অর্পণ করা হয়েছে, সেই আমরা এই দেশটাকে সুস্থ এবং স্বাভাবিকভাবে এবং সুশৃঙ্খলভাবে এই দেশটাকে পরিচালনা করব। আপনারা দেখেছেন যে আমি যে কথাটা আগে বলতে চেয়েছিলাম যে এই বর্তমান যারা গ্রেফতার হয়েছেন তারা হাতকড়া পড়তে চান না, তারপর পুলিশে পুলিশ তাদের হাতে ধরতে পারে না। সেদিনকে আমি নাম বলবো না, এক এমপি বলেছেন যে আমরা কি পালিয়ে যাচ্ছি? তো ভাই আপনারা পালাবেন কেন? আপনারা তো পালিয়ে গেছিলেনই প্রায়। আপনারা তো কেউ স্পিড বোর্ডে, কেউ লঞ্চে, কেউ ইন্ডিয়ান বর্ডারে, কেউ কলাপাতায় শুয়ে থেকে বিভিন্ন কৌশলে আপনারা এদেশ থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছেন এবং পালানোর জন্য যতগুলো অপকৌশল আছে সবগুলো কৌশলেই আপনারা পালন করতে চেয়েছিলেন, আপনারা চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের কপালে যে একটা দুঃখ আছে সেই দুঃখটা পোহাবার জন্যই এই আপনারা এদেশের পুলিশের হাতে, সাধারণ মানুষের হাতে আপনারা এই আপনারা ধরা খেয়ে এখন গ্রেফতার হয়ে আপনারা জেলে আছেন। আসলে আল্লাহ তাআলা জুলুমবাজদের সম্পর্কে একটি কথা বলেছেন, জুলুমবাজদের যে শাস্তি সেটা দুনিয়াতেই দেখায়। এই জুলুমবাজদের জন্য যে শাস্তিটা বর্তমানে অপেক্ষা করছে, আমরা মনে করি যে তাদের সুবিচারের যদি আমি যদি তারা অপরাধী হয় অবশ্যই তাদেরকে বিচার করা উচিত, আর যদি অপরাধী না হয় তাদেরকে সুস্থ মতো ছেড়ে দেওয়া উচিত উচিত। তার কারণ হচ্ছে আমরা কোনো এই আইনের প্রতি যে আমাদের শ্রদ্ধাবোধ রয়েছে, বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকার একটি কথা বলেছেন, এই আমরা আইনের ঊর্ধ্বে নই, আইনের অপকৌশলে আমরা কাউকে গ্রেফতার করতে প্রস্তুত না। আপনারা দেখেছেন যে এই মুহূর্তে অর্থাৎ পাঁচই আগস্টের পরে যারা বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছেন, কিছু গতকালকে আজকেও শেখ হাসিনার একটি মামলা যখন এক মহিলা দিয়েছিলেন, সে কিন্তু আজকে গ্রেফতার হয়েছে। আপনারা জানেন, এই ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে দেখেছেন, তারা এই মহিলা গ্রেফতার হয়েছেন এবং তাকে আইনের আওতায় এনে অবশ্যই বিচার করা উচিত। কারণ আমরা মনে করি যে এদেশের কোনো মানুষ যেন আপনার বিচারহীনতায় না ভুগতে পারে। যদি কেউ অপরাধ করে অবশ্যই তার বিচার হবে, আর যে কেউ যদি মিথ্যা মামলা করে অবশ্যই তাকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা উচিত। তার কারণ হচ্ছে যাতে ভবিষ্যতে কেউ অযথা কাউকে হয়রানিমূলক মামলা দিতে না পারে, সেটা বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, জাতীয় পার্টির হোক কিংবা অন্যান্য যে কোনো দলেরই হোক। এই যে আমাদের দেশের পরিস্থিতিটা, যেই লোকগুলো একসময় বাঘের মতো গর্জন করে উঠত, অথচ এখন তারা বিড়াল হয়ে গেছে। যদি তাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হয়, আমরা মনে করি যে তাদের অনেকেরই ফাঁসি হবে। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই জামাতের অনেক লোকের ফাঁসি হয়েছে, বিএনপির হয়েছে, অন্যান্য দেলা অন্যান্য নেতাদের হয়েছে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কেন হবে না? অবশ্যই হবে। আইন যেহেতু সবার জন্য সমান, এদেশ যেহেতু গণতন্ত্র, এটা কোনো রাজতন্ত্র নয়। এই গণতন্ত্রকে শ্রদ্ধা করে আমরা আশা করতে পারি যেন ভবিষ্যতে এই কোনো আইনকে যাতে কেউ অমান্য না করে এদেশ থেকে পালিয়ে যেতে না পারে এবং এদেশের সম্পদ লুট লুণ্ঠন করে যাতে অন্য কোনো দেশে যে আপনার সেফ হাউস কিংবা সেফ হোম তৈরি না করতে পারে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।